আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আসছি গাবতলী বাজারে। প্রচন্ড গরম পড়ছে। আমাদের গাবতলী বাজারে যে বড় বড় গরুগুলো আসছে, এই গরমে কিন্তু এই গরুগুলোর অনেক কষ্ট হইতেছে। প্রিয় দর্শক, এই যে দেখেন, ওনারা পানি ডালতাছে, তারপর পানি খাওয়াইতেছে। গরু দুইটা অনেক বড়। আসলে আমরা একটা কথা বলতে চাই যে বাংলাদেশে যে বর্তমানে যে গরমের পরিস্থিতি খুব খারাপ। গত বছর আমরা দেখছি গাবতলী হাটে অনেক গরু কিন্তু স্ট্রোক করে মারা গেছে এই গরমে। তো আমরা একটা কথা বলতে চাই, যারা বড় বড় গরু এদিকে আনবেন, যদি একটা ফ্যানের ব্যবস্থা হয় তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ দেখেন এই গরুগুলা তো অনেক বড়, ওজনালা, যদি গরমে কিন্তু এগুলো সহ্য করতে পারে না। আসসালামু আলাইকুম, আপনি দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। দিনাজপুরে।
দিনাজপুর। এই গরু কি দিনাজপুর থেকে আনছেন?
হ্যাঁ, দিনাজপুর থেকে আনছি।
আপনি নিজের পালা গরু?
হ্যাঁ, পালা গরু, আমাদের পালা গরু।
আচ্ছা, এই এত বড় গরু কিভাবে লালন পালন করছেন?
লালন পালন করে আমাদের গায়ের বাছুর ছিল এটা। হ্যাঁ, ওইটা দুটাই দুটাই।
এইটা আর ওইটা দুইটাই বাছুর ছিল।
হ্যাঁ, দুটাই বাছুর ছিল।
কয় বছর পালছেন?
সেটা 3 বছর পালছি।
3 বছর পরে এতটুকু করছেন।
হ্যাঁ, 3 বছর চক্কর, ভুসি, খৈল।
আচ্ছা, গেলে কি কি খাওয়াইছেন? এগুলো আর কিছু খাওয়ার নাই?
হ্যাঁ, না আর কিছু খায়নি।
আচ্ছা, দুইটা কত ওজন হবে?
30 মন করে 60 মন আছে।
দুইটা 60 মণ।
হ্যাঁ, 60 মন গোছ আছে।
আচ্ছা, দাম দুম কিরকম চাইছেন?
চাওয়া দাম 40,
একটা 40 লাখ করে, 20 লাখ করে দুইটা 40।
20 লাখ করে 40, জোড়ায় জোড়ায় 40।
প্রিয় দর্শক, দেখেন গরুগুলা মনে করেন গরমে কিন্তু হাঁপাই গেছে। দেখছেন কি অবস্থা। এটা ফ্যানের খুবই প্রয়োজন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই গরুটার খুব কষ্ট হইতেছে প্রিয় দর্শক। ওইটা মোটামুটি দেখেন একটু দাঁড়ায় রয়েছে। একটু মাথায় পানি দাও, দাও একটু পানি দাও, এটা একটু দূরে যান তো,
ভাই একটু দূরে যা, একটু ফাঁকা করে দে। এই তুই দূরে যা,
এই যা যা।
এই দূরে যা।
দেখেন গরুটা মানে বডিটা এত গরম, তা মানুষ যদি মনে করেন বেশি রকম মোটা হয়, ওয়েট হয়, তাইলে কিন্তু এই গরমে যারা হাঁটে তারা কিন্তু হাঁপায় যায়, তাদের হার্টবিট কিন্তু অনেক বেড়ে যায়। আর এগুলো হচ্ছে পশু, মনে করেন এগুলো ভালো ভালো খাবার দিছে, কোনো সময় কিন্তু হাঁটেও নাই, বাইর করে নাই, এগুলা সব সময় ছিল ফ্যানের, 2-3টা ফ্যান লাগাইয়া তারপর ছিল। তো এখন গাবতলী বাজারে মনে করেন আজকে আনছে, ওনাদের মানে গরুর একটু ফ্যানটা দিলে খুব ভালো হয়। ভাই ফ্যান কি কিনে আনতে?
ফ্যান আনতে গেছে আমাদের।
একটা ফ্যান আইনে আপনি লাগাই দেন যত তাড়াতাড়ি।
হ্যাঁ, ফ্যান লাগাই দেবো, ফ্যান আনতে গেছে, কারণ আছে তো।
প্রিয় দর্শক, দেখেন আমরা গরুগুলা দেখাইলাম। যারা যারা মনে করেন এরকম গরু কিনতে চান তাহলে গাবতলী বাজারে আসবেন। দেখেন কি পরিস্থিতি। আর আরেকটা কথা বলতে চাই, যারা দূর দূরান্ত থেকে গরু আনবেন তারা দয়া করে সাথে একটা ফ্যান নিয়ে আইবেন, যাতে গরুর কষ্ট নয়। আচ্ছা, কারেন্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, কারেন্টের ব্যবস্থা আছে। হ্যাঁ ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে না? আচ্ছা, কারেন্ট গেলে কি জেনারেটর ব্যবস্থা আছে?
না, জেনারেটরের ব্যবস্থা আছে কি না এটা বলতে পারবো না, আমরা তো কেবল আসলাম।
প্রিয় দর্শক, আমি ভিডিওটা শেষ করে দিব, কিন্তু আমি একটা কথা বলতে চাই সর্বশেষ, যে যারা কিনা বড় বড় গরু আনবেন তারা কিন্তু ফ্যানের ব্যবস্থা করবেন। কারণ বর্তমানে মনে করেন গরম প্রচুর, অনেক প্রচুর। গত বছর চেয়ে এবছর প্রচুর গরম পড়ছে। যাই প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।